একটা ড্রেস তৈরি করবো, আর আমার কাছে চওড়া লেস ছিল না, তাই ভাবলাম চলো আমিও তৈরি করবো, তোমাদের সাথেও শেয়ার করি। একটা কাপড় দিয়ে আমি চওড়া একটা লেস করবো, তো আমি 1 ইঞ্চি চওড়ার একটা লেস করবো, তাই আমি 3 ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিয়েছি। আর লম্বাতে তোমাদের ইচ্ছে মতো যতটা চাও ততটা করে নেবে। এইভাবে প্রথমে আগে সেলাই করে নেবে, তারপরে এটা ফিতে যেমন উল্টায় সেরকমভাবে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে তারপরে দেখো আমরা মিডিল বরাবর এটাকে আয়রন করে নেবো, আর দুই পাশে সরু যে লেসগুলো আছে সেগুলো দিয়ে বসিয়ে নেবো। তোমরা দেখতে থাকো। আর তোমাদের একটা খবর দিয়ে দিই, অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, সেটা হচ্ছে জুলাইয়ের 2 তারিখ থেকে, যেখানে কিন্তু প্রথম থেকে সেলাই শেখানো হবে, সায়া থেকে ব্লাউজ, গাউন, ফ্রক সমস্ত কিছু কিন্তু শেখানো হবে। সূচিপত্র অবশ্যই দিয়ে দেওয়া হবে। আর এটা কিন্তু 3 মাসের কোর্স থাকছে, 2000 টাকা ফিস থাকছে। যারা যারা চাইছিলে এই কোর্সটা জয়েন করতে, পুজোর আগে ছটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও, কারণ দেখো হাতে কিন্তু সময় বেশি নেই, পুজো খুব তাড়াতাড়ি এবার। তো পুজোর আগে যদি তোমরা সেলাই শিখতে চাও অবশ্যই ক্লাসটা জয়েন করতে পারো। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করতে পারো। তাড়াতাড়ি করো, বেশি সময় নেই। তো আমার দেখো লেসটা তৈরি হয়ে গেছে, আর এটা কোন জামাতে বসাচ্ছি সেটাও তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, টাটা।